Assalamualaikum, আমি আজকে রসমালাই তৈরি করে দেখাবো। তারপরে এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। 1 কাপ চিনির মধ্যে 2 কাপ পানি দিয়ে অনবরত নেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নেব। দেখুন পানিতে বলক চলে এসেছে। এখন দ্বিতীয় স্টেপে আমি যাচ্ছি। আমি আগে থেকে ছানা বানিয়ে নিয়েছিলাম হাফ কেজি দুধ দিয়ে। ছানাটা আমি খুব ভালো মতো হাতের তালুর সাহায্যে একদম ছানাটা মিহি করে ছেনে নিচ্ছি। এ পর্যায়ে আমি হাতের তালুর সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে হাফ চামচ চিনি নিয়েছিলাম, সেই চিনির সাথে মিশিয়ে আবারও ছেনে নিচ্ছি। এরপর আমি নিয়েছিলাম হাফ চামচ ময়দা। ময়দা এবং চিনি দিয়ে ভালোভাবে হাতের তালু দিয়ে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে, কতটা মিহি হয়েছে ছানাটা। এখন আমি এগুলোকে খুব ভালো মতো গোল শেপ করে নেব, রসমালাই শেপ। দেখুন আমি যেভাবে শেপ করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। লম্বা গোল চ্যাপটা যে যেরকম পারেন। আমার সবগুলো গোল শেপ দেয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে রসে ভিজিয়ে জাল করে নেব। ফুটন্ত রসের মধ্যে আমি রসমালাইয়ের মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি এবং এগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং 10 মিনিট এটাকে জাল করে নেব। 10 মিনিট পরে দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। আমি চামচ দিয়ে মিষ্টিগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেড়ে চেড়ে নিয়ে এগুলোকে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে দেখুন আবার মিষ্টিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে, এর মধ্যে ভালো মতো রস ঢুকে গেছে। এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব এবং রসমালাইয়ের মালাই তৈরি করে নেব। এ পর্যায়ে আমি একটি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালো মতো জাল করে নেব।
দুধটা ভালো মতো আমি জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি 2 প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেবো যাতে রসমালাইয়ের মালাইটা খুব ভালো পারফেক্ট ঘন হয়। যত ঘন হবে রসমালাইটা খেতে তত বেশি ভালো লাগবে।
বাবা।
এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন কম বেশি করে। দেখুন, যখন দুধটা একটু ঘন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি রসমালাইয়ের যে মিষ্টিটা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এবং 5 মিনিট এটাকে ভালো মতো জাল করে নিচ্ছি। 5 মিনিট জাল করা হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল আমার রসমালাই। আপনারা খুব সহজে বাড়িতে এটা বানিয়ে খেতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।